বউয়ের পিন্ডি চটকাবো মুঝে হক হ্যায়, পিন্ডি চটকাতেই থাকবো মুঝে হক হ্যায়, মুঝে হক হ্যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার বলার অধিকার আছে, আমার বলার অধিকার আছে। আইসক্রিম খাইছি, এই যে দেখো, কিন্তু কিছুতেই খরবাক্যর পরিবর্তে মধুর বাক্য বের করতে পারলাম না। বলছে কি ফন্দীপ, বলছে কি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা ভাবে যে তারা যা বলছে সেটা একেবারে ভগবানের বাণী। আসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সব পুরো পাগলা হয়ে যাচ্ছে, পুরো পাগলা হয়ে যাচ্ছে ভিউজের জন্য। আজকে কত কি বলে ফেললো, আমি ভীষণ খুশি। এই সমস্ত কথা এদের মুখ থেকে যত বের হবে তত বেশি মঙ্গল আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, যারা কিনা যেখানেই দেখে এখানটায় কন্টেন্ট করা যাবে এবং কোনো পক্ষ বিপক্ষ না দেখে একদম শুধুমাত্র উচিত কথা বলে, তাদের জন্য খুব ভালোই বিষয়টা। তো ফন্দীপ, আমি আসছি, তোমার কাছে আসছি। আজকে তোমার তোমাকে ডিলাক্স ট্রিট দেব। ডিলাক্স রুম হয় না, সেরকম ডিলাক্স ট্রিট দেবো আজকে ফন্দীপকে, ঠিক আছে? নো ওয়ারিজ, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল। প্রথমে আসি মিনাকে নিয়ে। মিনার আজকে ভিডিওটা খুব বোরিং হয়েছে। মিনার একজন ভিউয়ার্স বলেছে আজকে তোমার ব্লগটা বড্ড বোরিং লাগলো। হুম, আমরা প্রত্যেক দিন দর্শকদেরকে দেখাচ্ছি, দেখো আমি মাটন খাচ্ছি, দেখো আমি চিকেন খাচ্ছি, আমি অক্টোপাস খাচ্ছি, তারপরে দেখো আমি নুন ভাত খাচ্ছি। ভালো লাগবে? লাগবে কি দর্শকদের? ভালো লাগবে না। দর্শকরা প্রত্যেক দিন দেখতে চাইবে। তুমি যত বেশি বেশি দেবে দর্শক তত বেশি বেশি চাইবে। এইবার মিনা দর্শকদেরকে এতদিন দেখাচ্ছিল নতুন ফ্ল্যাটে গেছি, বেশ একটা মানে এক্সাইটিং ভাব, হ্যাঁ, তো সেই এক্সাইটিং যে ভাবটা ছিল না, সেটা আস্তে আস্তে কাটতে শুরু করেছে। হুম, সেটা আস্তে আস্তে কাটতে শুরু করেছে। তারপরে মিনা এটাও জানে যে দর্শকদেরকে বাড়িতে বসে কিছু দেখালে না সেটা দর্শকরা বেশি খায় না। এখানটায় আমি বলেছিলাম প্রত্যেক দিন একটা মানুষের পক্ষে বাইরে বের হওয়া, তারপরে গাদা গাদা জিনিসপত্র কেনা, সেটাও পসিবল না, তাহলে তার আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। কিন্তু মিনা সেটা করেছে।
দিনের পর দিন বাড়ির বাইরে বেরিয়েছে, কখনো বিগ বাজার না স্মার্ট স্মার্ট পয়েন্টে, কখনো মানে কি বলবো আনস্মার্ট পয়েন্টে, কখনো হ্যাবলা পয়েন্টে, কখনো ভ্যাবলা পয়েন্টে, এইসব পয়েন্টে পয়েন্টে গিয়ে দর্শকদেরকে দেখিয়েছে, এত এত গাদা গাদা শপিং করে এনেছে আর দেখিয়েছে। এইবার তোমাদেরকে দেখাই বাজার থেকে কি কি কিনে আনলাম, নাও এটা, নাও ওটা, নাও সেটা। এইগুলো দেখতে দেখতে দর্শকরা মানে কি বলবো এই টাইপের ভিডিওই দেখতে পছন্দ করে। এইবার যখন দেখছে আজকের ভিডিওটাতে যখন দেখছে কিছুই নেই, ওই শুধু রান্না বান্না খাওয়া, আর মাঝখানে আসলো দাদা বৌদি। এখন তো এটা ট্যুরিস্ট স্পট হয়ে গেছে, মানে দুটো বারই ট্যুরিস্ট স্পট। তো এসছে ঘুরতে, সেইটুকু দেখালো, ব্যাস হয়ে গেল। আর আজকের ব্লগটা ছোটও হয়েছে। প্রথমে তো ওই গাছের পাতায় পোকা, আমার মনে হয় ওই নিম নিম স্প্রে বলে কিছু একটা পাওয়া যায়, যে যেটা কিনা গাছের মধ্যে দেয়। দেখো এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। আমার একবার কুল গাছে কুল গাছের পাতায় পোকা ধরেছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম তখন বহু আগে, তখন এই সমস্ত ভিডিও করতাম না, তখন জিজ্ঞাসা করেছিলাম, তখন একজনের এরকম ফুলের গাছওয়ালা চ্যানেল ছিল, সে আমাকে বলেছিল কমেন্ট বক্সে এসে এরকম নিম স্প্রে পাওয়া যায় বা নিম পাতা ভিজিয়ে নিয়ে কি কি সমস্ত করে তা দিলে পরেও কিন্তু পোকা মরে যায়। তা আমি করিও নাই, আমি বললাম না আমার এইসব বিষয়ে ভীষণ পরিমাণে অ্যালার্জি, আমার আলসামি লাগে। তো ওই দিয়ে কাটলো, গাছ ফাছ দিয়ে কাটলো। তারপরে দাদা বৌদি আসলো, কেক দেখে বলছে এইটুকুই কেক ছিল, এইটুকুই কেক ছিল। আর মিনা বলছে হ্যাঁ এইটুকুই কেক ছিল, চায়ে চুবিয়ে কেক খাবে। এমন গুতোগুতি করেছে ওই কান খোঁচানোর বার দিয়ে তুলো ভেতরেই ঢুকে রয়েছে, আর সেটা নিয়ে বলছে এরকম এরকম এরকম। এই মিনা তোর দাদা ক্যামেরা দেখলে পরে এরকম করে কেন? ওই যে welcome, first ওয়েলকামে পরেশ রাওয়ালের মতন রোগ আছে নাকি? তো দাদা দেখি সবসময় ক্যামেরা দেখলে পরে কেন এরকম, কানের মধ্যে তুলো ঢুকে গেছে তাও মনে যেন বিশাল মজা। আচ্ছা যাই হোক, মিনার ভিডিও দেখে বোরিং লেগেছে, কারণ ওর ভিডিওর মধ্যে সেরকম একটা টপিক ছিল না। এই ধরনের কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টারদের ভিডিও মানুষ দেখতেই যায় কন্টেন্টের জন্য। সে পজিটিভ যারা ভিউয়ার্স আছে তারাও দেখে, যারা শুধু এই সমস্ত খোঁচাখুচি জিনিসই দেখতে যায় তারা তো অবশ্যই আছে। তো আজকে যেটা টাইটেলে দিয়েছে সেটা নিয়েই চর্চা করে ক্লোজ করে দিই মিনার চ্যাপ্টার, কারণ মিনার মধ্যে সেরকম কিছু ছিল না, মানে মিনার ভিডিওর মধ্যে সেরকম কিছু ছিল না। বিষয়টা হচ্ছে ও ওর মানে দাদা, মিনার দাদা মিনাকে বলছে হার কিপটে, হার কিপটে বলছে, যখন বেরিয়ে যাচ্ছে তখন বলছে হার কিপটে। আচ্ছা কেন হার কিপটে বলছে? হার কিপটে বলার কারণ হচ্ছে মিনা আগের দিন বাজার থেকেই যা যা শপিং করে নিয়ে এসেছিল সেখান থেকে অর্ধেক ওর দাদা নিয়ে যাচ্ছে। হুম, আর সে সম্পর্কে যখন মিনা বলছে, দেখো ক্যামেরার সামনে যখন বলছে সেটা ইয়ার্কি মেরেই বলেছে, তোমরা বলার আগে আমি বলে দিলাম, তোমরা তো আমাকে বলবে দেখো সুতপা দাদা বোনের মধ্যে ভাই বোনের মধ্যে এরকম খুনসুটি লেগেই থাকে, তাই আমি তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম যে হ্যাঁ খুনসুটি লেগেই থাকে, শুধু নেওয়ার দিক থেকেই খুনসুটি লেগে থাকে, দেওয়ার দিক থেকে খুনসুটি আর লাগে না, কারণ কিছু দেয়ই না তার জন্য। যাই হোক, তো নিয়ে যাচ্ছে, তখন মিনা বলেছে যে দেখো এটা এইটা নিয়ে যাচ্ছে, ইচ্ছে করে বলে মিনা, এগুলো ইচ্ছে করে বলে যাতে আমরা ওর দাদাকে নিয়ে কিছু কথা বলি, ওকে নিয়ে কিছু কথা বলি। এখন ভিডিওর মধ্যে তো কিছুই ছিল না গতকাল, গতকালকে যেটা আজকে দিয়েছে আর কি, ভিডিওর মধ্যে তো কিছুই ছিল না, এইটাকে বেস করেই ও টাইটেলটাই দিয়েছে যে এও আমাকে শুনতে হলো হার কিপটে। সিরিয়াসলি মিনা, সিরিয়াসলি, ভিডিও থ্রুতে যতটুকু দেখছি তার হিসেবেই বলছি, বাদ বাকি কথা বাদই দিলাম। তোকে যদি কেউ হার কিপটে বলে, এক তো পাঁচ বছর ধরে যা ইনকাম করেছিস সব এক জায়গায় একজনের হাতে ছিল, সেখানটায় তোর পৌঁছানোও মুশকিল ছিল, সেখানটায় তোর কোনো অধিকার ছিল না। এরপরে এখন যখন তোর হাতে পুরোটা অধিকার, তুই কিভাবে দু হাতে লুটাচ্ছিস সেটা আমরা সবাই দেখছি। এই যে যারা সেদিন বলেছিল না যে আইফোন কেনার পরে মিনা ওর দাদাকে খাওয়ায়নি, আর ওর দাদা সেটা ক্যামেরার সামনে এসে বলল, আমি বলার পরে তোমরা অনেকেই বলেছিলে যে ভাই বোনের মধ্যে ওরকম খুনসুটি হয়। তোমাদেরকে আজকে জিজ্ঞাসা করছি, তোমরা নিজের চোখে দেখছো, নিজেরা উপলব্ধি করছো যে মিনা যখন বাজারে যায় তখন কি হারে কেনাকাটা করে। এতদিন পর্যন্ত যা যা কেনাকাটা করেছে, মাসকাবারি সদাই বলো, এই বিগত একটা বছর ধরে যবে থেকে পেমেন্ট পাওয়া শুরু করেছে তবে থেকে বাড়ির জন্য কত গাদা গাদা শপিং করেছে আমরা দেখেছি। তোমরা যদি বলো এটাকেও খুনসুটি পারপাস বলেছে, তাহলে আমি বলবো এইরকম খুনসুটি তাদের মধ্যেই সাজে যেখানটায় দেওয়া নেওয়া দুটোই চলে। এখানে মিনার ক্ষেত্রে দেখি শুধু দেয়, আর মিনার বাপের বাড়ির ক্ষেত্রে দেখি শুধু নেয়, মেয়েটার থেকে শুধু নেয় আর মিনা শুধু দিতেই থাকে। তো এখানে কিন্তু ব্যালেন্স থাকছে না, এখানে ব্যালেন্স থাকছে না, এক পক্ষ নিয়েই যাচ্ছে। ওর দাদা যে আসে অ্যাকচুয়ালি কি বা আনবে কি বা দেবে, কাজ বাজ করে না, সারাদিন ওই স্কুলের ইউনিফর্ম ভাঁজ করছে, সারাদিন স্কুলের ইউনিফর্ম ভাঁজ করছে, আর যখন গাড়ি ভাড়া পাচ্ছে তখন যাচ্ছে। ওতে কি সংসার চলে? ওতে ওই যে বিয়ে করেছে বউ পুষতে পারবে ও যা করে? আর তারপরে গিয়ে বাড়ির জন্য কিছু একটা আনা, বোনের জন্য কিছু আনা, এ তো দূর অস্ত, এ তো দূর অস্ত। গাদা গাদা শপিং করবে। আসলে কি বলতো অভ্যাসটা, এই যে দীর্ঘ একটা বছর বোনের পয়সায় বেশ ভালোই জমিয়ে অ্যাশ করেছে, ঘুরতে যাওয়া, গাদা গাদা বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া, তারপরে কেনাকাটা করা, জামা কাপড় কেনাকাটা করা, একটা বছর তো পুরো একেবারে লুট করেছে। এইবার সেটা আস্তে আস্তে স্প্লিট হচ্ছে।
এখন ফ্ল্যাটের জন্য কেনাকাটা করবে, এখান থেকেই বাজারে গিয়ে তারপরে কেনাকাটা করে ঘরে ঢুকবে, পুরোটা তো আর ওই বাড়িতে যাচ্ছে না। তো পুরোটা গ্রাস করা যাদের অভ্যাস তারা অর্ধেক তো নেবেই ভাই। জল এনে দিয়ে যাচ্ছে, কথায় কথায় হেল্প করতে আসছে, আর তোর কাছ থেকে কিছু নেবে না, শুধুমাত্র বোনের বোনের টান বশত আসছে, ইম্পসিবল, ইম্পসিবল। যদি তাই হতো সেই ক্রিটিক্যাল মুহূর্তে সঙ্গটা দিত। যাই হোক, এই কথাটা বললে মিনা খুব কষ্ট পায়, বলবো না। হুম, তো এই হচ্ছে বিষয়। যার এত খাওয়ার অভ্যাস সে এইটুকু তো ছোবলা মেরে নিয়ে যাবেই। আর তুই যখন ভিডিওতে দেখিয়ে দিয়েছিস সেটা নিয়ে বলতে তো নিশ্চয়ই আর আপত্তি নেই, আর তো শুনেও নিশ্চয়ই ভালো লাগবে, কারণ এটাই তো কন্টেন্ট। ঠিক আছে, চলো মিনার ভিডিও এই পর্যন্তই থাকলো। বৌদি থাকলো, মা থাকলো। আচ্ছা, মা শোবে নিচে আর বৌদি আর ননদ শোবে ওপরে। মা নিচে শোবে কারণ ফোর্থ ফ্লোরে ঘর, আমার ঘরটা নিচে, আমি নিচতলায় রয়েছি, ওপরে একটা তালা রয়েছে। প্লাস আমাদের বাড়ির চারপাশে গাছপালা কিভাবে ভর্তি জানো। তারপরে হচ্ছে তোমার বর্ষাকাল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে, তারপরেও ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। প্লাস হচ্ছে তোমার কাজ করতে গেলে ঘেমে যাচ্ছি। এবার ভাবো ফোর্থ ফ্লোরে, আর ওই সমস্ত এলাকায় আশেপাশে তো কোনো গাছ থাকবে না, দূরে দূরে থাকবে, তাহলে কতখানি গরম লাগে। সেই কারণের জন্যই ওর মা বিছানার ওপরে শোয়নি, নিচে শুয়েছে। আর এই যে মিনার যে বৌদি আছে না, এই মিনার বৌদির মতন আমিও, আমারও সেই একই রোগ, যে আমরা এই যে আটা ময়দা বেসন এগুলো খেয়ে হজম করতে পারি না, দুধ এই সমস্ত খেয়ে হজম করতে পারি না, আমাদের কিন্তু তিন বেলা ভাত লাগে, ঠিক আছে। তো এরকম যারা আমরা হই না, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য আমাদের এরকম খাদ্যাভ্যাস তৈরি হয়। আর ডাইজেস্টিভ পাওয়ার যাদের কম থাকে, ডাইজেশন পাওয়ার যাদের কম থাকে, তাদের কিন্তু রক্তাল্পতার প্রবণতাটা থাকে। আর যাদের রক্তাল্পতা থাকে তাদের কিন্তু শরীরে শীতটা বেশি লাগে। তোমরা দেখো ওর মা কিন্তু নিচে শুয়ে পড়েছে, আর মিনা কিন্তু ওপরে শুচ্ছে, কিন্তু ও কিন্তু কাঁথা টাথা কিছু চাপা দেয়নি। কিন্তু বৌদিকে দেখো কাঁথা গায়ে দিয়ে শুচ্ছে। এটা কারণ হচ্ছে শরীরে রক্ত কমের কারণে শরীরে ঠান্ডাটা বেশি লাগে। তো যাই হোক, এটা নিয়ে আমার কন্ট্রোভার্সির মধ্যে কিছু দেখলাম না যে নিচে শুয়েছে একজন। ওর মা তো যখন ওর বৌদি ছিল না সেই সময়ও নিচে শুয়েছে গরমের কারণে। এখন বুঝতে পারছে না মিনা, যখন গরমটা আসবে না তখন বুঝতে পারবে। এবার তোমরা বলবে হ্যাঁ এসি লাগিয়ে নেবে, এসি বেডরুমে থাকবে, এসি রান্নার সময় থাকবে না, তখন হবে বিভৎস কষ্ট। তখন ওই যে ট্যুরিস্ট স্পটের মতন বাপের বাড়ি চলে যাবে, ব্যাস হয়ে যাবে। এই তো গেল মিনার প্রসঙ্গ। এইবার আসি ফন্দীপকে নিয়ে। মুঝে হক হ্যায় বউয়ের পিন্ডি চটকাবো, মুঝে হক হ্যায়।
পিন্ডি চটকাতে থাকবো মুঝে হক হ্যায়, তাই না? এইবার এতদিন পরে ফন্দীপ গিয়ে কাঁধের উপরে, কাঁধের ঘাড়ে বন্দুকটা রাখছে। আরে আমাদের কাঁধের ওপরে বন্দুকটা রাখছে। কিছু কিছু কমেন্টস আর কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওর পরিপ্রেক্ষিতে আজকে কিছু কথা বলতে আসলাম বলে মন কি বাত বলা শুরু করে দিয়েছে। আচ্ছা, বেশ কিছুদিন আগে ফন্দীপ বলেছিল যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও, যারা কিনা আমার বিপক্ষে ভিডিও করে, তাদের ভিডিও আমি দেখি না। আশা করছি এই স্টেটমেন্টটা ফন্দীপের তোমাদের সবার মনে আছে, ইনক্লুডিং মি। ভীষণ স্পষ্টভাবে মনে আছে যে ফন্দীপ বলছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখি না যারা আমার বিপক্ষে ভিডিও করে আর ওই নোংরার পক্ষে ভিডিও করে, তারাও ওরকম নোংরা। এই কথা বহুবার বলেছে, বহুবার বলেছে ফন্দীপ তার ভিডিওতে। কিন্তু আজকে ক্ল্যারিফিকেশন দিতে আসলো কিছু কিছু কমেন্টস। ভাই, তুমি তো তোমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট রাখোই না। I mean, তুমি বলতে চাও যে তোমার কমেন্ট বক্সে কেউ নেগেটিভ কমেন্ট করেই না, এটা হতে পারে না, ইয়ে হো নেহি সকতা, তুমি ডিলিট করে দাও, এটা হচ্ছে বিষয়। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দেখা, সেটা তো তুমি চাইলে ইগনোর করতেই পারো। তোমার তোমার না চ্যানেল কেউ মেনশন করে, আমার তো মনে হয় না কেউ মেনশন করে, যদিও বা মেনশন করে সেটাকে ইগনোর করাই যায়, ঠিক আছে, ইগনোর করাই যায়। ইগনোর কেন করতে পারছো না ফন্দীপ? আমরা হলাম গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা অপরকে নিয়েই বলবো, কিন্তু তুমি কেন অপরকে নিয়ে বলছো? তুমি যখন মানতেই চাইছো না যে সেটা তোমার ও মিনা হচ্ছে তোমার ওয়াইফ, তুমি মানতেই চাইছো না যে ও তোমার ওয়াইফ, তাহলে ওর সঙ্গে তো তোমার কোনো সম্পর্কই নেই। তাহলে তোমার হচ্ছে গিয়ে ব্লগিং চ্যানেল, তুমি বলেছো ওর সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, তাহলে ওকে নিয়ে তুমি কেন দিন রাত পিন্ডি চটকাচ্ছ ফন্দীপ? কেন দিন রাত পিন্ডি চটকাচ্ছ? সাজে তোমাকে? একটা ভদ্র পরিবারের একটা ছেলেকে এই সমস্ত নোংরামিটা ঠিক মানায়? আমার তো মনে হয় না মানায়। হুম, তা বলছে আমার নাম ব্যবহার করবে, আমি তো বলবোই, আমার বলার অধিকার আছে, আমার বলার অধিকার একশো বার আছে। তোমাকে কি কাজে ব্যবহার করেছে তোমার ওয়াইফ? তুমি বলে না, কেউ বলে এক্স ওয়াইফ, কেউ এক্স ওয়াইফ বলবে না, এখনো তোমার ওয়াইফ। এক্স ওয়াইফ কাকে বলে? যাই হোক, তোমার লিগাল ওয়াইফ এখনো। কি কাজে ব্যবহার করেছে? ও ওই ফ্ল্যাটটা নেওয়ার জন্য তোমার আধার কার্ড বা ভোটার কার্ড what ever কিছু একটা শো করেছে। পুলিশের কাছে যাও, পুলিশের কাছে যাও। ক্যামেরা খুলে ব্যাং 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 করার কি আছে? ক্যামেরা খুলে কেন ব্যাং ব্যাং করবে? আর না একটা কন্ট্রোভার্সি চ্যানেল খোলো, ও একটা তো আছেই, সেখানটায় বলো, সেখানে গিয়ে বলো। না, ভিডিওতে বলবো, ভ্লগ ভিডিওতে বলবো, মেন অ্যাট্রাকশন রেখে দেবো বউয়ের পিন্ডি, বউয়ের পিন্ডি। সাথে সাথে এখন আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিন্ডিও চটকাচ্ছে ফন্দীপ। হায় রে করুণ দশা, হায় রে করুণ দশা আমার, কি অবস্থা ফন্দীপের। ফন্দীপের এত ভালোবাসার মানুষ, ফন্দীপের নির্ভেজাল ভ্লগ দেখতে ভালোবাসে, কিন্তু ফন্দীপের চুলকানি শেষ হচ্ছে না, তাই ফন্দীপ বউকে ছেড়ে এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেছনে পড়েছে। হায় রে আমার পোড়া কপাল। হুম, আচ্ছা, তারপরে কি বলেছে যে তোমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছে, বলছে যুক্তি, কথার কোনো যুক্তি নেই, কন্ট্রোভার্সি করতে পারে না, কি যুক্তির মা বাবা এক করে রেখে দেয়। ওয়াও, what a শিক্ষিত ফ্যামিলির, what a শিক্ষিত ছেলে। বলছে যুক্তির নাকি মা বাবা এক করে রেখে দিই। এতই যদি যুক্তির মা বাবা এক করে রেখে দিই, তাহলে দেখো কেন ভিডিও, দেখো কেন, কেনা দেখতে বলেছে? ভিউজ দেখতে বলেছে না, ভিউজ দেখতে বলেছে। দেখছো তো যে ফন্দীপ দেখছে, বুঝতে পারছো তো বন্ধুরা, ফন্দীপ দেখছে বেহায়া কুত্তার মতন ঘেউ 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 করেই চলেছি, কিন্তু আমার বউটা আমাকে একটা মানে কি বলবো পাত্তাই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না আমাকে। না, এইবার কি করতে হবে, এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে চেপে বসবে, তারা তো উত্তর দেবেই, তারা তো উত্তর দেবেই। হ্যাঁ, আমরা তো উত্তর দেবো, আমরা তো উত্তর দেওয়ার জন্য বসে রয়েছি। কাউকে নিয়ে বললে তার গায়ে যদি বড় বড় মাপের ফোসকা নাই পড়ে, তাহলে কন্ট্রোভার্সি করার মানে কথা বলার কি দরকার? যদি যুক্তির বাবা মা এক করে রেখে দিতাম না, তাহলে তোমার গায়ে বড় বড় ফোসকা পড়তো না, আর জ্বলন উঠতো না। ওদিকে ফোসকা পড়েছে মিনার হাতে, আর এদিকে জ্বলন শুরু হয়ে গেছে ফন্দীপের মধ্যে। কি মিল, ও মা, কি মিল, বাবারে বাবা। বলছে নিয়ে বললে পরে এরম করে দেখিয়ে দেখিয়ে বলছে, আঙুল দেখিয়ে দেখিয়ে বলছে, আমাকে নিয়ে বললে পরে, আমার সঙ্গে ওর নাম যুক্ত করলে পরে আমি তো বলবোই। তাহলে অবজেকশনটা কোথায়? মিনার উপরে না আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে? মানে ফন্দীপ পাজলড, ফন্দীপ ভিউজ কামানোর চক্করে পাজলড হয়ে গেছে। আজকে ফন্দীপ বড় একখানা খোলাসা করেছে, বিশাল বড় একটা খোলাসা করেছে, খোলসা খোলাসা যাই হোক, সেটা হচ্ছে তোমরা যারা বলো যে আমি বিক্রি করে খাই, আমি বউ বেচে খাই। তাহলে শোনো, একটা কথা বলি তোমাদেরকে, যে এখানে সবাই বিক্রি করতেই এসেছে, সবাই বেচতেই এসেছে, সবাই সবাইকে বিক্রি করছে। Point to be noted, point to be noted. আমি আজকে ফন্দীপের এই ভিডিওটা ডাউনলোড করে রেখেছি, ইন ফিউচারে কোনো কাজে আসলেও আসতে পারে। আমি সেই সতেরোই আগস্টের ভিডিওর থেকে বলে চলেছি, ফন্দীপ বিক্রি করছে, ফন্দীপ সম্পর্ক বিক্রি করছে, সংসারের কেচ্ছা কাহিনী বিক্রি করছে। প্রত্যেকটা দিন ফন্দীপ নিজের সম্পর্কগুলোকে বিক্রি করছে। আজকে গিয়ে ফন্দীপ সেই কথাতে স্বীকারোক্তি জানিয়েছে, হ্যাঁ বিক্রি করছি, এখানে সবাই সব কিছু বিক্রি করে। You are wrong mister Fandip, এখানে সবাই সব কিছু বিক্রি করতে পারে না। যারা নিতান্তই তোমার মতন নামার্দ হয়, যারা তোমার মতন কাপুরুষ হয়, একমাত্র তারাই নিজেদের সংসারের নোংরামিটা বিক্রি করতে পারে। আজকে এই যে তুমি যতই বলো মিনা খারাপ, আর মিনা যতই বলুক তুমি খারাপ, দর্শক হিসাবে, একটা নিউট্রাল দর্শক হিসাবে একটাই প্রশ্ন করব, তালি এক হাতেই বেজেছিল? তালিটা কি এক হাতেই বেজেছিল? তোমার কোনো দোষ নেই, তোমার কোনো হাতই ছিল না। এই যে মিনা অন্য একটা পুরুষের সঙ্গে যুক্ত হয়ে গেল, তাতে তোমার কোনো অবদান ছিল না। এটা কেউ বিশ্বাস করবে যে এখান থেকে সিক, যে মেন্টালি সিক, বা যে কিনা ওই মানে কি বলবো, একজনকে জেতাতে চায় একজনকে হারাতে চায়, শুধুমাত্র সেই সংখ্যক মানুষগুলি ছাড়া যারা কিনা নিরপেক্ষ, না তোমার সঙ্গে তাদের কোনো লেনা দেনা, না মিনার সঙ্গে তাদের কোনো লেনা দেনা, তারা বলবে কেন এটা হলো, আজকে পাঁচ বছর পরে কেন এই জায়গায় আসতে মেয়েটা বাধ্য হলো, নিশ্চয়ই তোমারও কোনো ফল্ট আছে। এই একই কথা আমারও, নিশ্চয়ই তোমার কোনো ফল্ট আছে। মিনা কি বলছে ভুলে যাই, তুমি মিনার সম্পর্কে কি বলছো ইগনোর করি, কিন্তু দোষ দুই পক্ষেরই আছে, কমসে কম এটা তো মানুষ বলে। একমাত্র তোমার মতন তুমি বললে না যে এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভাবে যে এরা যা বলে সেটাই ভগবানের বাণী। আরে স্বয়ং ভগবান তো তুমি নিজেকে মনে করছো, যে কিনা যার চরিত্রটা কিনা দাগহীন, দাগমুক্ত, সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে তারপরে পাঠিয়েছে ভগবান, তাই না? তোমার চরিত্রটা হচ্ছে দাগমুক্ত, স্টেইনলেস ক্যারেক্টার, স্টেইনলেস ক্যারেক্টার, তোমার দাগে কোনো রকম কোনো দাগ নেই।
যদি ভুল উচ্চারণ করে থাকি অবশ্যই শুধরে দিও। দাগহীন একটা ক্যারেক্টার, নিজেকে প্রিটেন্ড করছো, তো ভগবান তো তুমি, স্বয়ং ভগবানেরও ভুল ভ্রান্তি হয়, কিন্তু তোমার হয় না কোনো ভুল ভ্রান্তি। সেই কারণে প্রত্যেক দিন রাত্রেবেলা না জানি কি খাও তুমি, সারাটা দিন নেতিয়ে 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 যেই বউয়ের পিণ্ডি চটকানোর পালা আসে, কোথার থেকে এত এনার্জি চলে আসে শরীরের মধ্যে, ব্যাস কখনো এদিকে হুম হুম হুম, কখনো এদিকে হুম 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 হুম, এরকম করতে থাকো তুমি। কি যে এমন কি খেয়ে নাও যার জন্য এনার্জিটা দ্বিগুণ বেগে কাজ করা শুরু করে দেয়, ব্যাস তারপরে বউয়ের পিণ্ডি চটকানো শুরু হয়ে গেল। বাই the way, যেই পয়েন্টে ছিলাম সেই পয়েন্টটা নিয়ে বলি যে এখানে সবাই বেচতেই এসেছে। হ্যাঁ, এটা সেই ডে ওয়ান থেকে বলছি যে তুমি বিক্রি করছো। এর আগে দিদিকে বিক্রি করেছো, দিদির আগা পাঁচতলা সব পার্টসপত্র বিক্রি করা হয়ে গেছে, তারপরে সেখানেও ছেলের ভবিষ্যৎ ছিল। আর এখনো বউয়ের আগা পাঁচতলা বিক্রি করে দিয়ে এখন হাড়গুলো ভেঙে ভেঙে হাড়ের জুসগুলো খাওয়াচ্ছ, এখন হাড়ের জুসগুলো খাওয়াচ্ছ। কাপড় জামা কাপড় খোলা অনেক আগে হয়ে গেছে, গায়ের মাংস চর্বি বিক্রি করা অনেক আগে হয়ে গেছে, এখন তুমি হাড়ের ভেতরে জুসগুলো পাবলিককে খাওয়াচ্ছ। তুমি এই লেভেলের বিক্রেতা। হ্যাঁ, তোমাকে কি বলে না, বেচারাম, বেচু বেচু, তোমাকে বেচারাম বলে না তো? হ্যাঁ, তুমি হচ্ছে বিক্রি করার মাস্টার, আজকে নিজের মুখে বললে। হ্যাঁ, যারা ইউটিউবার তারা এখানে বিক্রি করতেই বসেছে। এই যে কন্ট্রোভার্সি করছি, এখানে আমি আমার মুখ বিক্রি করছি, কথা বিক্রি করছি, আর এই কথার মধ্যে তোমাদের মতন কিছু স্পেশাল স্পেশাল ক্যারেক্টাররা আছে। হ্যাঁ, বিক্রি করছি, কিন্তু কাকে বিক্রি করছি? তোমাকে বিক্রি করছি, নিজেকে কিন্তু বিক্রি করছি না, তোমাকে বিক্রি করছি। কারণ তুমি তোমার পরিবারের কেচ্ছা কাহিনী সোশ্যাল মিডিয়াতে এনে রেখে দিয়েছো, সেই কারণে সেটা নিয়ে বিক্রি করছি, পাবলিক খাচ্ছে, ব্যাস বিক্রি করছি। এইবার তুমি কি বিক্রি করছো? আমি তো তোমাকে বিক্রি করছি, তুমি কি বিক্রি করছো? পরিবারের পজিটিভ দিক বিক্রি করে কি তুমি আজকে এই জায়গায় এসেছো? No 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 mister Fandip, no. তুমি তোমার সম্পর্কের ব্যর্থতা বিক্রি করেছো, সম্পর্কের ব্যর্থতা বিক্রি করেছো, তোমার বউয়ের চরিত্র বিক্রি করেছো, খারাপ ভালো ভালো what ever, তুমি সেটা বিক্রি করেছো। তো তুমি ভালো কি বিক্রি করেছো? তুমি বলছো ওই নোংরামি মানুষ দেখতে যায়, ওই যারা পরকিয়া করে কি শিখবে ওর ভিডিও থেকে? কি শিখবে পরকিয়া? তোমার ভিডিও থেকে কি শিখবে? বউয়ের পরকিয়া বিক্রি করা? বউ পরকিয়া করছে সেটা আমরা দেখতে যাচ্ছি নাকি পরকিয়া শিখছি? না, আমরা এখনো ঘরেই আছি। কিন্তু তোমার কাছ থেকে মানুষে কি শিখবে? বউয়ের পরকিয়া বিক্রি কিভাবে করতে হয়, বউয়ের চরিত্র প্রত্যেক দিন ডে বাই ডে কিভাবে বিক্রি করতে হয়, বউয়ের চরিত্রের উপরে ওং নম সোয়াহা ফুল চন্দন কিভাবে ছড়াতে হয় সেটা শিখবে তোমার কাছ থেকে। হ্যাঁ, যুক্তির কথা বলছো, আজ পর্যন্ত এই যে বলছো যে বলবোই তো, আমাকে কেন বলবে, আমি তো নোংরামো করিনি, আমি তো বলার মতন কোনো কাজ করিনি, ও বলার মতন কাজ করেছে তাই ওকে শুনতে হবে। কোনো যুক্তি দিতে পেরেছে? তোমরা কি যুক্তি দিতে পেরেছো? তোমার মা যে, তোমার বাবা মা যে ছোটবেলাতে তাদের কন্যা সন্তানকে, তাদের প্রথম সন্তানকে পরিত্যাগ করেছিল, তার পরিবর্তে তোমরা কি যুক্তি দিতে পেরেছো? গ্রহণযোগ্য যুক্তি আজ পর্যন্ত কোনো অ্যাকসেপ্টেবল লজিক আজ পর্যন্ত দেখাতে পেরেছো যে যেটা নিয়ে আমরা শান্ত থাকবো, কোনো রকম কোনো প্রশ্ন তুলবো না যে হ্যাঁ মানতে বাধ্য, হ্যাঁ এটাই হয়েছে? কি যুক্তি দিয়েছো? যে শহরের মেয়ে ছিল, চাষি পরিবারে এসে বিয়ে হয়েছে, তার জন্য দায় দায়িত্ব, সন্তানের দায় দায়িত্ব সামলাতে পারেনি। ছি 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 ছি, এত জঘন্য লজিক কেউ দেয় নাকি? কুল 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 কুল, এত জঘন্য লজিক কেউ দেয় ফন্দিপ? কেউ দেয় না। আর এটা not acceptable, এই যুক্তি not acceptable, ঠিক আছে? কি বলছে ফন্দীপ? বলছে কত ভালো ভালো ব্লগাররা আছে যারা কিনা কত কিছু কষ্ট করে কত আমাদের কাছে প্রস্তুত করে, অর্থাৎ ও বলতে চাচ্ছে ক্রিয়েটিভিটি। তো হ্যাঁ, তুমি কিছু দেখো ক্রিয়েটিভিটিওয়ালা ভ্লগ, যারা কিনা বউয়ের চরিত্র বিক্রি করে না, যারা কিনা নির্ভেজাল ভ্লগ দেয়, যারা কিনা কষ্ট করে ভ্লগ তৈরি করে, তুমি তাদের দেখো? তুমি তো আমাদেরকে জ্ঞান দিয়ে দিলে যে ওই রকম ভ্লগ দেখতে, তুমি নিজে দেখো? তুমি কার ভিডিও দেখে বউয়ের চরিত্র বিক্রি করা শিখেছো ফন্দীপ? কার কার ভিডিও দেখে, কোন ভিডিওতে আছে এরকমভাবে বউয়ের চরিত্র ভরা বাজারে নিলাম করে দেয়? তুমি কার থেকে ইন্সপায়ার হয়েছো বলো? মানুষকে জ্ঞান দেওয়ার বেলা তো একদম হাত পা ছড়িয়ে জ্ঞান দিয়ে দিচ্ছ, নিজে সেই জ্ঞানটা কতটা ভেতরে ঢুকিয়েছো বলো? উত্তর দাও, উত্তর চাই, মুঝে হক হ্যাঁ, এই প্রশ্ন করার অধিকার আমার আছে। কারণ তুমি যেই ভালো জিনিস দেখাতে বলছো সেই ভালো জিনিসের ছিটে ফোটাও তোমার ভিডিওতে থাকে না। তাহলে তুমি যেই ভালো জিনিসগুলো দেখো সেগুলো নিজের মধ্যে না ঢুকিয়ে কোথায় ফেলে দাও বলো? প্রশ্ন করলাম, উত্তর দাও, মুঝে হক হ্যাঁ, আমার বলার অধিকার আছে। হুম, আচ্ছা বলছে ওর ভিডিও দেখে কি শিখবে? কিভাবে মোটা হতে হয়, কিভাবে মানে খেতে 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 মোটা হতে হয়। ছি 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 ছি, কারোর খাওয়ার দিকে এইভাবে নজর দেয়? হ্যাঁ, এই তোমারটা খেয়ে মোটা হচ্ছে, এখন তো বলবে তোমারটা খেয়ে মোটা হচ্ছে, তোমার চোদ্দ গোষ্ঠীর কারোরটা খেয়ে মোটা হচ্ছে, নিজে ইনকাম করছে, খাচ্ছে, মোটা হচ্ছে, তাতে তোমার কি, মেসোমশাইয়ের কি, মাসিমার কি, তোমার চোদ্দ গোষ্ঠীর কি কি যায় আসে? আবার বলছে হ্যাঁ যাদের, যারা একেবারে এইরকম, যাদের গায়ে মাংস নেই, তারা ওই ভিডিও দেখলে পরে উপকার পাবে। বাবা, তাহলে পরে কয়দিন পরে তোমারই দেখতে হইব তার ভিডিও। হুম, কারণ তুমি যেই ব্যায়াম করা করতে আসো, তুমি এমনিতেই রোগা, তোমার পেটটা পেট মোটা কার্তিক তুমি, ঠিক আছে, তোমার পেটটা ফোলা, কিন্তু চেহারা ঠিক ছিল, হাত পা ঠিক ছিল। এখন তুমি যা রোগা হইতে আসো, তা তুমি এরকম, তুমি টিং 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 করবা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকে ফন্দীপ এত সুন্দর একটা স্বীকারোক্তি আমাদের সামনে দিল, তার জন্য বিগ অ্যাপ্লজ, একদম স্লো ক্ল্যাপ না, ফার্স্ট ক্ল্যাপ, ফার্স্ট ক্ল্যাপ। এত সুন্দর বেচারাম আজকে বলেই দিল যে হ্যাঁ ও বেচতে এসেছে। বলছে যারা তোমরা দেখবে না তারা তোমরা দেখো না, তোমরা কি করতে এসেছো, তোমরা ইউটিউব আনইনস্টল করে দাও। ওয়াও! <laughs> তাহলে ফন্দীপ এটা বলি যে আমরা তো জুড়বই, কারণ লিগালি এখনো তোমরা হাজব্যান্ড ওয়াইফ আছো, তো আমরা জুড়তেই পারি। তুমি আমাদেরকে দেখা ছেড়ে দাও, তুমি ইউটিউব আনইনস্টল করে দাও। কেন জোর করে, কেন কেন কুচুটে কাকিমা, কেন ভিডিও দেখতে হবে আর কন্টেন্ট বানাতে হবে, আমরা কিছু বুঝি না। তুমি একটা খিল্লির পাত্র হয়ে রয়ে গেছো ফন্দীপ, খিল্লির পাত্র হয়ে রয়ে গেছো প্রত্যেকটা দিন। এখন আমাদের পিন্ডি চটকাচ্ছে, কি সাংঘাতিক, কি সর্বনাশী ছেলে রে বাবা, এখন আমাদের পিন্ডি চটকাচ্ছে। হ্যাঁ, আমাদের পিন্ডিগুলো একটুখানি মানে কি বলবো, লকারে লক করে রাখি, নতবা এই ফন্দীপ আমাদের পিন্ডি চটকে চটকে একেবারে শেষ করে দেবে। হুম, ফন্দীপ আমাদেরকে শেষ করার জন্য উদ্যত হয়ে উঠে পড়ে লেগেছে একদম। কিন্তু তবুও মিনা পাত্তা দেবে না, দেবে না। এখন এই আমরাই ভরসা। এ মিনা, তোদের জন্য দেখ আমার আমাদের পিন্ডিগুলো আর সেফ থাকলো না রে। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।